সারা সপ্তাহ ডিউটি করতে করতে ব্যস্ততার ভিড়ে পরিবারের সাথে কথা বলার সুযোগ পাই না। আজকে শুক্রবার নামাজ পড়ে আইসা একটু পরিবারের সাথে কথা বললাম হইলে, এই সুযোগটাও যারা বন্ধ করে দিছ তাদের উপরে আল্লাহর গজব পড়ুক। যারা আজকে বাংলাদেশের নেট বন্ধ করে রাইখা প্রবাসীদের বাড়ির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছ তাদের উপর আল্লাহর গজব পড়ুক। তোমাদের জন্য শত শত প্রবাসীর বদদোয়া, কারণ আমরা ডিউটিটা শেষ করে খুব প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি। সপ্তাহে শুক্রবার শান্তিমতো একটু পরিবারের সাথে কথা বলি, এই সুযোগটাও তোমরা আমাদের, এই সুযোগটা থেকেও তোমরা আমাদেরকে বঞ্চিত করছো। তোমাদের উপর আল্লাহর গজব পড়ুক, তোমাদের উপর আল্লাহর গজব পড়ুক। আল্লাহ এই দেশ, এই দেশের বাংলাদেশের এই স্বৈরাচার সরকারের হাত থেকে বাংলাদেশের জনগণকে মুক্তি দান করুন আল্লাহ। আপনি সব পারেন আল্লাহ, এটাই সুযোগ আল্লাহ, এই সুযোগে আপনি সব চেঞ্জ করে দেন, নতুন করে বাংলাদেশের পূর্ণ স্বাধীনতা দান করেন আল্লাহ। ভাইয়েরা যারা মাঠে আছেন তাদেরকে বলতাছি ভাই, নেট বন্ধ করুক আর যাই করুক, আপনারা মাঠেই থাকেন, আমরা প্রবাসীরা আপনারা পাশে আছি। আমরা হয়তো বা সশরীরে আপনারা পাশে না থাকতে পারি, কিন্তু মিডিয়ার জগতে আপনারা পাশে আছি ইনশাল্লাহ। মন থেকে আপনার জন্য দোয়া করতেছি, আপনারা হাল ছাড়েন না। এটাই দেশ স্বাধীন করার সুযোগ। এটা আরো একটা উনিশশো একাত্তর সাল, এই দুই হাজার চব্বিশ সাল এটা উনিশশো একাত্তর সালের থেকে কোনো দিক দিয়ে কম না। এটা আরো নতুন ভাবে দেশ স্বাধীন করার একটা সুযোগ। এই দেশ স্বাধীন না, এটা আওয়ামী লীগের হাতে পরাধীন হয়ে রয়েছে। আওয়ামী লীগের হাত থেকে এই দেশকে স্বাধীন করার এখনই সময়। সবাইকে অনুরোধ করতাছি যে যার জায়গা থেকে সবাই এই ছাত্রদের পক্ষ হইয়া এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে দাঁড়ান, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।